আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নিউ ব্লগে আপনাদের স্বাগতম। বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক, let's go. সব ভাই ব্রাদার মিলে একসাথে হয়ে আজকে তাল খাওয়ার জন্য বের হয়ে চলে আসলাম বাড়ি থেকে। তো বিশেষ কোনো ওইভাবে প্রস্তুতি নাই, তো হালকা পাতলা প্রস্তুতি নিয়ে চলে আসলাম তাল খাওয়ার উদ্দেশ্যে। একটা গাছে দেখতে পারলাম অনেক শীতের তাল ধরছে, সেই গাছে আর কি তাল পাড়ানোর জন্য লগিতে আর কি হাসা বাঁধে নিলাম। কোনটা পারা যায় ছোট বড় সবকিছু মিশালে আর কি পারলাম। মূলত লগিতে পারার কারণে এগুলো পুকুরে পড়ে গেছিল, তো পুকুর থেকে উঠে নিয়ে চলে আসলাম উপরে। উপরে আসার পরে মনে করেন যে হাত পা দিয়ে ভাঙ্গেছে, কারণ না ভাঙলে তো হবে না। তো ভাঙার পরে মনে করে এক কেম্বা করে খুলিছে, তো খোলা মাত্র কাটা শুরু, আর ওই কাটা দিয়ে মনে করো যে খাওয়ান দাওয়ানো শুরু হয়ে গেছে, বুঝছি। এই বছরের প্রথম আমরা খাচ্ছি, আর কে কতবার এই বছরে খাইছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম, অবশ্যই জানিয়ে দিবেন। এইটুকু তাল খায় আমাদের কিছুই হয়নি। পরবর্তী অন্য জায়গায় গেছিলাম, তো সেইখানের জায়গার আর কি ভিডিওগুলো করা হয় নাই। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো হলে like, comment, share করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।